আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। আজকে আমরা কিমাতুল ওয়াক্ত, সময়ের মূল্য, অথবা আহমিয়াতুল ওয়াক্ত, সময়ের মূল্য নিয়ে একটু রচনা পেশ করতে যাচ্ছি। এই রচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের দাখিল আলিম এবং বিভিন্ন কাউমি মাদ্রাসার বিভিন্ন জামাতে এই রচনাটি এসে থাকে, এজন্য অত্যন্ত গুরুত্বের সাথে এই রচনাটি আমাদের মুখস্থ করতে হবে। প্রথমে একটি মোকদ্দমা পেশ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহিল্লাযী খলাকানা, সমস্ত প্রশংসাই আল্লাহর জন্য, আল্লাহ যিনি খলাকানা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া আরসালানা এবং আমাদেরকে পাঠিয়েছেন, ইলা হাজাদ্দার এই পৃথিবীতে, লিওয়াক্তিন মালুম নির্দিষ্ট কিছু সময়ের জন্য, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী সেই নবীর প্রতি দুরুদ ও সালাম, সেই নবীর প্রতি দুরুদ ও সালাম, আল্লাযী যিনি আরশাদানা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আন নাহতাম্মা বিল আওকাত সময়ের গুরুত্ব দেওয়ার জন্য, এহতেমামান অত্যন্ত গুরুত্বের সাথে যাতে সময়ের মূল্য দেয়, ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন এবং তার সাহাবা ইকরাম আজমাইন ও পরিবার পরিজনের উপরে দুরুদ ও সালাম। বন্ধুরা, একটা ভূমিকা পেশ করতে হবে। এরপর হলো আল মুরাদু বিকিমাতিল ওয়াক্ত, সময়ের মূল্যের মূল্য, এই কথা দ্বারা উদ্দেশ্য কি? আল মুরাদু বিল ওয়াক্তে, সময়ের দ্বারা উদ্দেশ্য হলো হুয়া কুল্লু জুজিন, প্রতিটা এমন মুহূর্ত, মিন আজসাই হায়াতিল ইনসান, মানব জীবনের, হায়াতিল ইনসান মানে মানব জীবনের প্রতিটি সময়কেই, প্রতিটি মুহূর্তকেই সময় বলা হয়। অকুল্লু হিনিন মিন উমরিহি, এবং তার জীবনের প্রত্যেকটা কাজকর্মই এক একটি সময়। আল মুরাদু বিকিমাতিল ওয়াক্ত, এবং সময়ের মূল্য দ্বারা উদ্দেশ্য হলো আয় কদরাল ওয়াক্তে, সময়ের মূল্যায়ন করা, গুরুত্বারোপ করা। আহমিয়াতুল ওয়াক্তে ফি দুইল কোরআন আল হাদিস, কোরআন ও হাদিসের আলোকে সময়ের গুরুত্ব, কোরআন হাদিস দ্বারা সময়ের গুরুত্ব আমাদের বুঝতে হবে। আল ওয়াক্তু নি'মাতুম মিন নি'আমিল্লাহি তাআলা, সময় হলো আল্লাহ তাআলার নেয়ামতের মধ্যে একটা। যেমন আমাদের সময় দিয়েই কিন্তু আমাদের কিছু সময় দিয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে, আমার হায়াতটাই একটা সময়, এই সময়গুলো হলো আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। ওয়ালাহু আহমিয়াতুন বালেগাতুন, সময়ের আছে ব্যাপক গুরুত্ব, ফি হায়াতিল ইনসান, মানব জীবনে।
ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহতাম্মা গুরুত্বারোপ করেছেন, বিল ওয়াক্তে সময়ের গুরুত্বারোপ করেছেন, ফি হায়াতিল ইনসান মানব জীবনে তিনি সময়ের গুরুত্বারোপ করেছেন। ওয়াক্তান মুআয়্যানান খাস করে দিয়েছেন নির্দিষ্ট সময়, লে আইশিন নাস মানুষকে এই দুনিয়ায় বসবাসের জন্য, আইসন মানে জীবনযাপন বা বসবাসের জন্য, ফিদ দুনিয়া দুনিয়াতে একটু জীবনযাপনের জন্য শক্ত সময়কে তিনি নির্ধারণ করে দিয়েছেন। কল আল্লাহ তাআলা, যেমন আল্লাহ নিজেই কোরআনুল কারিমে বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রতিটা মানুষের জন্য জাতির জন্য আছে মৃত্যুর সময়। ইজা জা আজালুহুম, যখন সেই মৃত্যুর সময়টা এসে যাবে, ফালা ইয়াস্তাখিরুনা তখন বিলম্বিত হবে না, সাআতান এক মুহূর্ত, ওয়ালা ইয়াস্তাকদিমুন অগ্রগামীও হবে না। মৃত্যুর সময়টা প্রতিটা মানব জাতির জন্য নির্ধারিত, এক মুহূর্ত ত্বরান্বিত হবে না, বিলম্বিত হবে না, ঠিক জাস্ট টাইমেই মৃত্যুটা আসবে। ওয়াইদান অনুরূপভাবে এহতাম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন, এহতাম্মা মানে গুরুত্ব দিয়েছেন, আনিল অক্তে সময়ের ব্যাপারে, এহতেমামান কাসীরা অনেক অনেক গুরুত্ব দিয়েছেন। বন্ধুরা, প্রতিটা মুহূর্ত সেকেন্ড আমাদের খুব মূল্যবান। এই জন্য নবীজি বলছে একতানিম হায়াতাকা, তোমার জীবনকে গুরুত্ব দাও, মূল্যায়ন করো, কবলা মাউতিকা মৃত্যুর পূর্বে এই সময়কে গুরুত্ব দাও, ও শাবাবাকা কবলা হারামিকা এবং তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবন বয়সটাকে গুরুত্ব দাও। বন্ধুরা, এবার আরেকটি পয়েন্ট, আল ইস্তেখদামু সহিহু লিল আওকাত, সময়ের সঠিক ব্যবহার। সময়ের সঠিক ব্যবহার করতে হবে। আমরা ডিগ্রিতে তেল গল্প তেল গল্প পড়েছি, সময় মতো এক ফোঁটা তেলের তেলের অনেক দাম, আর অসময়ে হাজার মনের কোনো দাম নেই। এই জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ, এটা সঠিক সময়ের ব্যবহার করতে হবে। ছাত্র জীবন পড়ার সময় এই সময়টা না পড়লে পরে পরে কিন্তু ভালো রেজাল্ট করা যায় না। এজন্য তাকাদ্দুমুল হায়াতে মানুষকে, মানুষের জীবনকে উন্নতির দিকে নেওয়ার জন্য, অগ্রগামী করার জন্য ও তারা কিহা এবং উন্নতি করার জন্য মাওকুফ নির্ভর করে আলা ইস্তেখদামিল আওকাত, সময়ের সঠিক ব্যবহারের উপরে। আর সেটা ইস্তেকদামান সহিহান, সঠিকভাবে মূল্যায়ন যদি আমরা করতে না পারি সময়ের, তাহলে আমাদের জীবনটা সার্থক হবে না, উন্নয়নের দিকে যাবে না। হায়াতুল নাস, মানুষের সময়টা হলো কসিরাতুন, একেবারে সংক্ষিপ্ত সময়। ফাআইয়ু ওয়াহিদিন, এই জন্য প্রতিটা ব্যক্তি লা ইয়াহতাম্মু, যদি গুরুত্ব না দেয় আওকাতি হায়াতিহি, তার জীবনের সময়কে যদি গুরুত্ব না দেয়, ওয়ুদাইয়ুহা, এবং সেই সময়টাকে যদি নষ্ট করে ফেলে, বেলা আমালিন, কোনো আমল করলো না, ও শুগলিন, কোনো কাজকর্ম করলো না, দুনিয়ার জন্য ভালো কাজও করলো না, কোনো কর্মব্যস্ততা হলো না, ফায়াতা আসসাফু ফিল আখির, শেষে যে তাকে আফসোস করতে হয়। বার্ধক্যে যায় যদি বলে আরে কেন ভালো লেখাপড়া করলাম না, কেন ভালো করে কামাই রোজগার করলাম না, বার্ধক্য কিন্তু তখন আফসোস করতে থাকে।
নিজামুল আওকাত মিন শুআবিল হায়াত, সময়ানুবর্তিতা জীবনের একটি শাখা। যাদের কাছে বেশি বড় মনে হবে তারা এই পয়েন্টটা বাদ দিলে পারবেন, আর যাদের কাছে এটা ছোট মনে হবে তারা একটু কোরআন আর হাদিসের দলিল দিয়ে বাড়াতে পারবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। তবে এটা একটা উপযুক্ত রচনা আমরা লিখেছি, না ছোট না বড়। তবে যারা একটু কম মুখস্থ থাকে তারা এই পয়েন্টটা বাদ দিলে হবে। নিজামুল আওকাত মিন শুআবিল হায়াত, সময়ানুবর্তিতা জীবনের একটি শাখা। নিজামুল আওকাত সময়ের মূল্যায়ন ফি শুআবিল হায়াত, জীবনে, মানুষের জীবনে সকল ক্ষেত্রে আহাম্মু কাসীরুন, অনেক অনেক গুরুত্ব। ফালাবুদ্দা লিকুল্লি ইনসানিন, এজন্য প্রতিটা মানুষের জন্য উচিত আইয়াস্তাখদিমা আওকাতাহু, তার সময়কে মূল্যায়ন করবে, ব্যবহার করবে বিন নিজাম, নিয়মের উপরে, সব নিয়মতান্ত্রিক। লেআন্না হায়াতুহু, কারণ তার লেআন্না হায়াতাহু, কেননা তার এই জীবনটা কসিরাতুন, একেবারে ছোট, ও মাহদুদুন মাহদুদাতুন, এবং সীমাবদ্ধ, সীমাবদ্ধতা আছে। আমি বাংলাটা দিয়ে দিয়েছি, এটা একটু কঠিন বিদায় তোমরা এটা বাংলাটার সাথে দেখে মিলিয়ে নিবে বন্ধুরা। এইটা হলো সবচেয়ে এই নিচের পয়েন্ট দুইটা গুরুত্বপূর্ণ, এই দুইটা বাদ দেওয়া যাবে না। আহমিয়াতুল ওয়াক্তে ফি নিজামিল আলাম, বিশ্ব জাহানে বিশ্ব নিয়মে সময়ের গুরুত্ব। বিশ্বটা একটা নিয়মে চলে, দিনের পরে রাত, রাতের পরে দিন, সকাল বিকাল, টাইম টাইম আসে। বিশ্ব নিয়মে সময়টা চলতে আছে, অথবা সময়ের নিয়মে বিশ্ব চলতেছে। কুল্লু শাইইন, প্রতিটা বস্তুই ফিহাজাল আলাম, এই বিশ্ব জাহানে ইয়াখদাউনিন নিজাম, নিজামের অনুগত চলে, নিয়মের নিয়মতান্ত্রিক চলছে। বিএতেবারিল ওয়াক্ত, সময়ের সাথে তাল রেখে। যেমন আশ-শামসু তাতলু, প্রতিদিন সকালে সূর্য উদিত হয়, অতাগ্র এবং ডুবে, ফি ওয়াক্তিহা, নির্দিষ্ট সময়, বিন নিজাম, এটা নিয়মের মধ্যে, এটা ব্যতিক্রম করে না। তাহলে আমাদেরকেও সেই নিয়মতান্ত্রিক জীবন চালাতে হবে। কাদালিকাল কমারু, ওভাবে চন্দ্রকে দেখি ঠিক মতো উঠে, অন্নুজুম তারকারাজি, অন্নাহার দিন আসে, অল্লাইল রাত আসে, দিনের পরে রাত, রাতের পরে দিন, সবকিছু একটি নিজামের উপরে চলে। তাই আমাদের জীবনটাকেও একটি নিয়মের উপরে চালাতে হবে। শুধু ঘুমাইলামে, শুধু খাইলামে এরকম না, শুধু খেলাধুলাই করলাম এরকম না, পড়ালেখা, ব্যায়াম, স্বাস্থ্য সবকিছু ঠিকঠাক আমাদের রাখতে হবে। আহমিয়াতুল ওয়াক্তে ফি হায়াতি তুল্লাব, ছাত্র জীবনে সময়ের গুরুত্ব, এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। অনেক কথা আমি এখানে সংক্ষিপ্ত আকারে নিয়ে আসছি। আল ওয়াক্তু ফি হায়াতি তুল্লাব, ছাত্র জীবনের সময়ের গুরুত্বারোপ, আহমিয়াতুন কাসীরাতুন, অনেক অনেক বেশি। ছাত্র টাইম মতো আসতে হবে, টাইম মতো যেতে হবে, টাইম মতো খেতে হবে, টাইম মতো লেখাপড়া করতে হবে। আজকের কাম কাল পড়া না ঢাল, আজকের কাম কালকের জন্য রাখে রাখা যাবে না, আজকের পড়া কালকের জন্য ফেলে রাখা যাবে না, দই প্রতিদিন নিয়মতান্ত্রিক ক্লাস করতে হবে। এই জন্য বলছে ছাত্র জীবনে সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি। ফাইন্না লে মোজাকারাতিল দ্রুস, কেননা ছাত্ররা তাদের পড়ালেখা মোতালা করবে, ও লাবে খেলবে, ও রিয়াদাতুল জিসমানিয়া শারীরিক ব্যায়াম করবে, লাহা ওয়াক্তুন মালুম, এর জন্য নির্দিষ্ট একটা সময় করে নিবে, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা।
ব্যায়ামের সময় ব্যায়াম, কিন্তু একচেটিয়া একটার মধ্যে জীবনটাকে নষ্ট করা যাবে না। ওয়ালা ইয়ামবাগি লাহু, এটা আবশ্যক নয় যে আইয়ুখালিফাল জাদওয়ালুল ইয়াউমি, ওয়ালা ইয়ামবাগি উচিত নয়, লাহু ছাত্রের জন্য, আইয়ুখালিফা সে এটা খেলাপ করবে, আল জাদওয়ালুল ইয়াউমি দৈনন্দিন যে একটা রুট রুটিন করে নিতে হবে, লিল আওকাত সময়ের সাথে মিল রেখে দৈনন্দিন যে কিছু একটা রুটিন বা সময়ের সাথে একটা রুটিন রাখতে হবে, সেই রুটিনের বিপরীত খেলাপ ছাত্রদের করা একেবারে অনুচিত, সব নিয়মতান্ত্রিক করতে। এবার একটি খতেমা আমরা উপসংহার পেশ করতে যাচ্ছি। নিজামুল আওকাত, সময়ের নিয়মকানুন, নিয়ম নিয়মানুবর্তিতা, ফি ফা মিনাল ফরাইদিন নাস, মানবের ফরজসমূহের মধ্যে আম্মা, এটা আমভাবে মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয়। অমিনাল অমিন ওয়াজিবাতি তুল্লাব, কিন্তু ছাত্রদের জীবনে ছাত্রদের কর্তব্যের ভিতরে এটা খাস একটা গুরুত্বপূর্ণ। ফালাবুদ্দা এই জন্য আবশ্যক, আলাইহিম ছাত্রদের জন্য আবশ্যক, ইয়াস্তাখদিমু সঠিক ব্যবহার করবে, আলা আওকাত সময়ের সঠিক ব্যবহার করবে, বিন নিজামে জাইয়িদান নিয়মতান্ত্রিক উত্তম রূপে এই সময়ের সঠিক ব্যবহার করবে, এটা ছাত্রদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আমাদের এই সাফি টাচ চ্যানেলে অনেকগুলো রচনা দরখাস্ত পেশ করেছি, আরবি দ্বিতীয় পত্রের কিছু উত্তরমালা পেশ করতেছি, তোমরা গুরুত্বের সাথে এগুলো দেখে নিবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমাদের সাফি টাচ চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।